প্রিয় যুবক ভাইরা, দুর্গা পূজা আসতেছে, আপনাদের আমাদের কি কর্তব্য? আজকের সূরাতুল কাফিরুনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কোন মুসলমান পূজা মণ্ডপে গিয়ে আনন্দ ফুর্তি করতে পারবে না, পূজা মণ্ডপে গিয়ে তাদের পূজায় অংশগ্রহণ করতে পারবে না এবং ভালো বা কল্যাণ বলতে পারবে না এবং তাদের ক্ষতিও করতে পারবে না। বরঞ্চ হিন্দুদের পূজা তারা হিন্দুরা করবে, আর মুসলমানরা ইবাদত তারা মুসলমানদের ইবাদত তারা মুসলমানরা করবে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছে আমি বাংলাদেশের একজন প্রখ্যাত ফেমাস ব্যক্তিত্ব, তার কথা স্মরণ করিয়ে দিচ্ছি যে সামনে দুর্গাপূজা সামনে রেখে তিনি সুন্দর চমৎকার একটি বক্তব্য দিয়েছেন, আমি পত্রিকা থেকে তুলে নিয়েছি। দুর্গাপূজা সামনে রেখে গোটা বাংলাদেশের জনগণের সামনে তিনি একটি চমৎকার বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের ফেমাস ব্যক্তিত্ব জনাব তারেক জিয়া, তারেক রহমান, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলেছেন, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। আমি তার এই বক্তব্যকে স্বাগত জানাচ্ছি। এই বক্তব্যটি আমাদের কোরআন সুন্নাহর অনুকূলে, বরঞ্চ বিরুদ্ধে নয়। আমি দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইসলামের খাদেম হিসাবে কবুল করুন, বলে আল্লাহুম্মা আমিন। কিন্তু ভাইরা, দুঃখের বিষয়, এর পূর্বে আমাদের মুসলমানদের মধ্যেই বলছে, না জেনে শুনে বলছে হয়তোবা, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করুন, তারা বলছে ধর্ম যার যার, উৎসব সবার, বলি নাউজুবিল্লাহ। ধর্ম যার যার, অধিকার সবার। যার ধর্ম তার উৎসব, যার ধর্ম তার উৎসব, তার আনন্দ। আমাদের ধর্ম ইসলাম, আমাদের ইসলাম নিয়ে আনন্দিত হতে হবে। আমরা কখনো হিন্দুদের দুর্গা পূজা হোক, অন্য পূজা হোক, সেই পূজায় আমরা আনন্দিত হতে পারি না এবং তাদেরকে ক্ষতিও করতে পারি না, বরঞ্চ তাদের দুর্গা পূজা তারা করবে। কিন্তু এই মুহূর্তে আমাদের কি করণীয় দরকার? শুধু বাংলাদেশের সম্মানিত তারেক জিয়া নয়, তার অসংখ্য বক্তব্য আমি শুনেছি। এই যে বিপ্লব হয়েছে পাঁচই আগস্ট, এর জন্য তার অনেক অবদান রয়েছে। তিনি যেইগুলি বক্তব্য দিয়েছেন আমি সেইগুলো প্রতিটা বাক্য বাক্য আমি পড়েছি, আমি আনন্দিত হয়েছি যে তিনি এত সুন্দর সুন্দর কথা বলতে পারেন, কল্যাণমূলক কথা বলতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই কল্যাণমূলক কথার মাধ্যমে গোটা বাংলাদেশকে একটি কল্যাণমূলক রাষ্ট্র হিসাবে কবুল করুন বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, তো তিনি সেই তিনি না শুধু, যদিও চরমোনাইর পীর সাহেব তিনি কল্যাণমূলক রাষ্ট্রের জন্য কথা বলেন, সারসিনার পীর সাহেব যদি কল্যাণমূলক রাষ্ট্রের জন্য কথা বলেন, যদিও এই যে জামাত ইসলামের আমির যদি কল্যাণমূলক রাষ্ট্রের জন্য কথা বলেন, আমরা তাদেরকে স্বাগত জানাবো, তাদের জন্য দোয়া করব, তাদের এই কথার মাধ্যমে যেন এদেশে সুখে শান্তিতে একটি সমৃদ্ধ কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য উপহার দান করেন বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের এই বাংলাদেশের এই মুহূর্তে আমাদের দরকার, যেহেতু আমরা মুসলমান, আমাদের জন্য ষড়যন্ত্র চলতেছে, কি বলেন ঠিক কিনা? আমরা কখনো ভাবি নাই যে আমরা হুজুররা, আমরা মাদ্রাসার তালবে এলেমরা আজকের মন্দির পাহারা দেব, এটা কখনোই ভাবি নাই। এটা আমাদের কাঁধে এসেছে আমাদের এই জমিনের কিছু আমাদের ভুল সিদ্ধান্তের কারণে, উল্টা পাল্টা আমলের কারণে আমাদের কাঁধে এসেছে। আমরা কখনোই ভাবি নাই যে আমরা হুজুররা আজকের মন্দির পাহারা দেব। এজন্যই আজকের সকল মুসলমানরা বাংলাদেশের মন্দির পাহারা দেবে, এই জন্যই যেন আমাদের ইসলামের জন্য কোনো ক্ষতি না করতে পারে, এই জন্যই আমরা পাহারা দিচ্ছি। কারণ এমন কিছু এমন কিছু শত্রু আছে যারা মন্দিরের মধ্যে মূর্তি ভেঙ্গে চুরে শেষ করে দিবে আর আমাদের বদনাম করবে যে বাংলাদেশের মুসলমানরা হিন্দুদেরকে হিন্দুদেরকে আপনার পূজা করতে দেয় নাই। এই জন্য আমাদের উপর, আমাদের দেশের উপর বড় একটি চাপ আসবে। এই জন্য আমরা বাংলাদেশের সকল মুসলমানেরা সকল মুসলমানেরা সতর্ক থাকতে হবে যেন কোনো শত্রুরা হিন্দুদের উপর অত্যাচার না করতে পারে। তাদের ধর্ম তারা করবে, আমাদের ধর্ম আমরা করব ইনশাআল্লাহ।